পটুয়াখালীতে নানা আয়োজনে বিশ্বকর্মা পূজা পালিত। পটুয়াখালী থেকে মোহাম্মদ জহিরুল ইসলাম চয়নের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীতে নানা আয়োজনে পালিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। বুধবার দুপুরে হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় জেলার অধিকাংশ বাসাবাড়ি, মন্দির ও ব্যবসা প্রতিষ্ঠানে এ পূজা অনুষ্ঠিত হয়। এ সময় মন্ত্রোচ্চারণ, শাক, উলুধ্বনি এবং ঢাকের বাদ্যে মুখরিত হয়ে ওঠে হিন্দু পাড়াগুলো। পরে দেবীর পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করেন ভক্তরা। শেষে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
তোমরা কি সবাই?